অমন কারে লাগিয়া করছো তুমি এত আয়োজন, না জানি তোর চলে যাওয়ার ডাক আসে কখন। অমন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন।
যুবক শোনো, এখনো কেন রাস্তায়, এখনো কেন দোকানে, এখনো কেন বাজারে? আসো জান্নাতি বাগানে আসো। allah র দরবারে ফরিয়াদ করি, allah যেই যুবকটা, যেই মানুষটা রাস্তায় না থেকে, বাজারে না থেকে, দোকানে না থেকে অল্প সময়ের মধ্যে জান্নাতি বাগানে চলে আসবে, allah সবাইকে তুমি জান্নাতি মানুষ বানিয়ে দিও, বলি আমিন। আরো জোরে সরে বলি আমিন। কূপের মধ্যে ইউসুফকে allah ওই কূপ থেকে উঠাইয়া অনেক ঘটনা ঘটাইয়া মিশরের খাদ্যমন্ত্রী বানিয়ে দিলেন। জোরে বলি আল্লাহু আকবার।
ভাইরা মনে করেছে ইউসুফ মনে হয় শেষ, আসলে শেষ না শুরু? বলেন না, শেষ না শুরু?
অনেক লম্বা আলোচনা। ইউসুফ পয়গম্বরের বাল্যকালের বন্ধু, তার কানে খবর গেল ইউসুফ মিশরের খাদ্যমন্ত্রী হয়েছে।
মনে মনে চিন্তা করলো, আমার বাল্যকালের বন্ধু মিশরের খাদ্যমন্ত্রী হয়েছে, আমি একটু তার সাথে দেখা করতে যাব।
একসাথে অনেকে প্রাইমারি স্কুলে লেখাপড়া করলো, হাই স্কুলে লেখাপড়া করলো, জিলে স্কুল মাঠে একসাথে ফুটবল খেললো।
একজনে রিক্সা চালায় আর একজনের সচিবালয়। এরকমের লোক আমাদের সমাজে আছে কি নাই?
তাই বলে যেই লোকটা সচিবালয়ে চলে গেল, ওই লোকটা যদি সচিবালয়ের চেয়ার পাইয়া এই বাল্যকালের বন্ধু রিক্সাওয়ালাকে ঘৃণা করে, আর allah তাআলা যদি নারাজ হয়ে যান, ওই সচিবালয়ের লোকটাকে রিক্সা ধরাইয়া রিক্সাওয়ালাকে সচিবালয় নেওয়ার ক্ষমতা যার আছে তিনি একমাত্র।
অহংকার করা যাবে না।
বাল্যকালের বন্ধু খবর পাইল,
আমার বাল্যকালের বন্ধু ইউসুফ মিশরের খাদ্যমন্ত্রী হয়েছে। ঠিকানা সংগ্রহ করে বাল্যকালের বন্ধুর সাথে দেখা করার জন্য রওনা করছে। কেউ যদি বড় পোস্ট পায় তার সাথে ইচ্ছা করলে দেখা করা যায় না। মিশরের খাদ্যমন্ত্রী
অনেক কষ্ট করে ঠিকানা সংগ্রহ করল, লম্বা সময় পাড়ি দিয়ে মিশরে চলে গেল। খাদ্যমন্ত্রী দারোয়ানের সাথে দেখা করল। ও দারোয়ান শোনো,
আমি আসছি আমার বাল্যকালের বন্ধুর সাথে দেখা করার জন্য। দারোয়ান তাকাইয়া দেখে গ্রাম থেকে আসছে, লোকটার চেহারাও বেশি একটা ভালো না, পোশাক হতে এত বেশি একটা উন্নত না, পোশাকের মধ্যে একটা ভাব দেখা যায় না, গ্রামের লোক। এই সমাজে অনেক যুবক সন্তান এমন আছে, ঢাকা শহরে থাকে, বরিশাল শহরে থাকে, মা বাবা গ্রামে থাকে, মা বাবাকে শহরের বাসায় আনতে চায় না, মা বাবা ডিজাইন বোঝে না, পোস্টপাস বোঝে না, পোশাকের সৌন্দর্য এমন একটা বোঝে না। সন্তান বড় চাকরি পাইয়া, সন্তান ভালো ফ্ল্যাটে থাকে, বাড়িতে থাকে, সন্তান মা বাবাকে শহরের বাসায় আনতে চায় না। আমি আপনাদের কাছে জানতে চাই, এরকমের পোড়া কপালের সন্তান সমাজে আছে কিনা? ও সন্তান শোনো, তুমি যদি বড় পদ পাইয়া তোমার আব্বা আম্মাকে অবহেলা করো, তুমি যে এসি রুমে ঘুমাও, তোমার ওই এসি রুমে আগুন লাগতে পারে, তাতেও কোনো সন্দেহ নাই। বাপ মাকে অবহেলা করা যাবে না। গ্রাম থেকে আসছে লোকটা, খাদ্যমন্ত্রী দারোয়ানের সাথে দেখা করলো। দারোয়ান, আমাকে একটু সুযোগ করে দাও, আমি আমার বাল্যকালের বন্ধুর সাথে দেখা করব। দারোয়ান তাকে দেখে পোশাক হতে বেশি একটা উন্নত না, এবার খাদ্যমন্ত্রীর সাথে কেমনে দেখা করবে? অনেক লম্বা আলোচনা, সারাদিন পার হয়ে গেল। সন্ধ্যার পরে দারোয়ান বলল, ইউসুফ পয়গম্বরকে বলল, এই নামে একটা লোক আপনার সাথে দেখা করার জন্য আসছে, সে নাকি আপনার বাল্যকালের বন্ধু। সকালবেলা আসছে, কিন্তু চেহারা সুরতে সেরকম মনে হয় না। কিতাবের মধ্যে লেখা হয়, নামটা বলার সাথে সাথে ইউসুফ পয়গম্বর বাল্যকালের বন্ধুকে চিনে ফেললে। আমাদের সমাজে নেতারা চেনে না, নেতারা চেনে না। ও দারোয়ান, আমার বাল্যকালের বন্ধু, তাকে তাড়াতাড়ি নিয়ে আসো। দারোয়ান চিন্তা করে উপায় নাই, সারাদিন তো বাইরে বাইরে ঘুরে এলাম, ঢুকতে দিলাম না, এত দেখি আসল মালিকের লোক, এখন আর আস্তিকের কোনো অভাব নাই, কি খাবেন, কি সমস্যা? কিতাবের মধ্যে লেখা হয়, দারোয়ান তাকে ভিতরে নিয়ে আসলেন। নেতা কাকে বলা হয় কথাটা মনে পড়লো, সেজন্য বলি, নেতা কাকে বলা হয়। দারোয়ান লোকটাকে ভিতরে নিয়ে আসলেন। ইউসুফ পয়গম্বর বাল্যকালের বন্ধুকে দেখার পর বাল্যকালের বন্ধুর সাথে হাত মিলাইলেন, এরপরে মুআনাকা করলেন, পাশে বসাইলেন। সুবহানাল্লাহ বলবেন না?
কোনো অহংকার আছে?
অহংকার আছে, ভাব আছে।
কোনো ভাব আছে? আমাদের সমাজে কত নেতা এমন আছে, নির্বাচনের আগে আলু খেত, টমেটো খাত, রাস্তায় গাড়িও চলে না, হুন্ডাও চলে না, হেঁটে হেঁটে যায়।
আমাদের সমাজে কত নেতা এমন আছে, নির্বাচনের আগে টমেটো খাত, রাস্তায় গাড়িও চলে না, হুন্ডাও চলে না, হেঁটে হেঁটে যায়।
চাচা আসছি আপনার সাথে একটু হাত মিলাইতে।
চাচা আসছি আপনার সাথে একটু হাত মিলাইতে।
চাচা বলে আমার হাতে তো মাটি, তো অসুবিধা কি, আমিও তো মাটিরই মানুষ।
চাচা বলে আমার হাতে তো মাটি, অসুবিধা কি, আমিও তো মাটিরই মানুষ।
নির্বাচন শেষ হয়ে যায়, চাচার খবর নেয় না।
নির্বাচন শেষ হয়ে যায়, চাচার খবর নেয় না।
চাচা দুটি ঠিকানা সংগ্রহ করে দেখা করতে যায়, দরজার সামনেও তাকে মোলাকাতের সুযোগ দেয় না।
চাচা যদি ঠিকানা সংগ্রহ করে দেখা করতে যায়, দরজার সামনেও তাকে মোলাকাতের সুযোগ দেয় না।
এরকমের নেতা সোনার বাংলায় আছে কিনা?
এরকমের নেতা সোনার বাংলায় আছে কিনা?
এরকমের নেতা আমরা আগামীতে বাংলার জমিনে দেখতে চাই না।
নেতা আমরা আগামীতে বাংলার জমিনে দেখতে চাই না।
কিতাবের মধ্যে লেখা হয়, ইউসুফ এই বাল্যকালের বন্ধুর সাথে অনেকক্ষণ কথাবার্তা বললেন, পাশের চেয়ারে বসাইলেন, এরপরে বললেন, ও বন্ধু, আমি তোমার কাছে একটা কথা জানতে চাই।
চাই বন্ধু যদি বন্ধুর সাথে দেখা করতে যায়, কিছু হাদিয়া তোহফা নিয়ে যায়।
বন্ধু যদি বন্ধুর সাথে দেখা করতে যায়, কিছু হাদিয়া তোহফা নিয়ে যায়। হাদিয়া তোহফার যুগ এখন শেষ হয়ে গেছে।
হাদিয়া তোহফার যুগ এখন শেষ হয়ে গেছে।
ছোটবেলা দেখতাম গাছের প্রথম ফলটা হুজুরের জন্য নিয়ে যায়, গ্রামে আব্বা আম্মা থাকে, আব্বা আম্মাকে দেয়, মুরব্বিকে দেয়, এরপরে মাঝে মাঝে আলেমদেরকে হাদিয়া দেয়, বাপ মার জন্য হাদিয়া নিয়ে যায়, ভালো নামাজি মুসল্লিদের জন্য হাদিয়া নিয়ে যায়।
ছোটবেলা দেখতাম গাছের প্রথম ফলটা নিয়ে যায়, গ্রামে আব্বা আম্মা থাকে, আব্বা আম্মাকে দেয়, মুরব্বিকে দেয়, এরপরে মাঝে মাঝে আলেমদেরকে হাদিয়া দেয়, জন্য হাদিয়া নিয়ে যায়, ভালো নামাজি মুসল্লিদের জন্য হাদিয়া নিয়ে যায়।
এখন হাদিয়ার প্রথা প্রায় বন্ধ।
এখন হাদিয়ার প্রথা প্রায় বন্ধ।
তাহাদাও বাইনাহুম, নবীজি বলেন, উম্মতেরা শোনো, পরস্পর হাদিয়া দাও, এই জন্য পরস্পর হাদিয়া দিলে মহব্বত পয়দা হয়, সম্পদের মধ্যে বরকত হয়। অনেক লম্বা আলোচনা। ইউসুফ পয়গম্বর বাল্যকালের বন্ধুকে বলতেছে, বন্ধু বন্ধু যদি বন্ধুর সাথে দেখা করতে যায়, হাদিয়া তোহফা নিয়ে যায়, তুমি আমার জন্য কোনো হাদিয়া নিয়ে আসছো কিনা? এটা হলো মহব্বতের চাওয়া। কিসের চাওয়া? বলেন বলেন, কিসের চাওয়া? ও বন্ধু শোনো, তুমি যে আমার সাথে মোলাকাত করতে আসছো, আমার জন্য কোনো হাদিয়া নিয়ে আসছো কিনা? এমন সময় দেখা যায় গ্রাম থেকে আসা বাল্যকালের বন্ধু পকেটে হাত দিছে। কোথায় হাত দিছে? বলেন বলেন, কোথায় হাত দিছে? তাহলে কি মনে হয় হাদিয়ার প্যাকেট অনেক বড়? বাল্যকালের বন্ধু পকেটে হাত দিল। পকেটে হাত দেওয়ার পরে ছোট্ট একটা প্যাকেট বের করল। এই প্যাকেটটা বের করার পর ইউসুফ পয়গম্বরের হাতে দিল। কিতাবের মধ্যে লেখা হয়, ইউসুফ পয়গম্বর হাদিয়ার প্যাকেটটা পাইয়া আস্তে আস্তে করে খুললেন। খোলার পর যা দেখতে পেলেন, দেখতে পেয়ে চোখের পানি ছেড়ে দিয়া কান্না করতে লাগলেন।
যেহেতু পকেট থেকে বের করছে, এর মানে হাদিয়াটা অনেক বড় না ছোট?
পকেট থেকে বের করছে, হাদিয়াটা অনেক বড় না ছোট?
এখন পকেট থেকে বের করছে, হাদিয়াটা কি?
থেকে বের করছে, হাদিয়াটা কি?
আবার হাদিয়া যাই হোক না কেন, ইউসুফ পয়গম্বর কান্না কেন করলেন?
হাদিয়া যাই হোক না কেন, ইউসুফ পয়গম্বর কান্না কেন করলেন?
জোরে বলেন, কারণ আছে কি নাই?
জোরে বলেন, কারণ আছে কি নাই?
বাল্যকালের বন্ধু বলল, ইউসুফ, আমি গরিব মানুষ, আমার পক্ষে তো অনেক দামি জিনিস আনা সম্ভব নয়, আমার পক্ষে যা সম্ভব হয়েছে আমি তাই তোমার জন্য নিয়ে আসছি, তুমি কেন কান্না করো?
নয়, আমার পক্ষে যা সম্ভব হয়েছে আমি তাই তোমার জন্য নিয়ে আসছি, তুমি কেন কান্না করো?
এই সমাজে কত মানুষ অনুষ্ঠান করে পাওয়ার আশায়, পাওয়ার আশায়।
এই সমাজে কত মানুষ অনুষ্ঠান করে পাওয়ার আশায়, পাওয়ার আশায়।
যারা বড় বড় দান করতে পারবে, বড় বড় গিফট করতে পারবে, তাদেরকে দাওয়াত দেয়।
যারা বড় বড় দান করতে পারবে, বড় বড় গিফট করতে পারবে, তাদেরকে দাওয়াত দেয়।
আপন খালাম্মা, আপন চাচি আম্মা, আপন ফুপু দাওয়াত পায় না গরিব হওয়ার কারণে, আর টাকাওয়ালা হওয়ার কারণে অনেক দূরের মানুষও দাওয়াত পায়।
আপন খালাম্মা, আপন চাচি আম্মা, আপন ফুপু দাওয়াত পায় না গরিব হওয়ার কারণে, আর টাকাওয়ালা হওয়ার কারণে অনেক দূরের মানুষ দাওয়াত পায়।
এরকমের লোক সমাজে জোরে বলেন আছে কিনা?
এরকমের লোক সমাজে জোরে বলেন আছে কিনা?
বাল্যকালের বন্ধু বলল, বন্ধু শোনো, আমার পক্ষে যা সম্ভব হয়েছে আমি তোমার জন্য তাই নিয়ে আসছি, তুমি কেন কান্না করো? প্যাকেটটা, এই প্যাকেটের মধ্যে কি ছিল? আবার যাই থাকুক না কেন, প্যাকেটটা খোলার পরে ইউসুফ পয়গম্বর কান্না কেন শুরু করলেন? ইউসুফ পয়গম্বর বললেন, শোনো ও বাল্যকালের বন্ধু, তুমি আমার জন্য কোনো হাদিয়া নিয়ে আসছো কিনা? বাল্যকালের বন্ধু আস্তে আস্তে পকেট থেকে একটা ছোট্ট প্যাকেট বের করলো। প্যাকেটটা বের করে ইউসুফ নবীর হাতে দিল। ইউসুফ পয়গম্বর এই প্যাকেটটা হাতে নিয়ে খোলার পর চোখের পানি ছেড়ে দিয়া কান্না শুরু করলেন। বাল্যকালের বন্ধু বলল, ইউসুফ শোনো, আমি তো অত ধনী মানুষ না, আমার পক্ষে যা সম্ভব হয়েছে আমি তোমার জন্য তাই নিয়ে আসছি, তুমি কেন কান্না করো? এই প্যাকেটের মধ্যে কি ছিল সেটা হলো দেখার বিষয়, আবার কান্না করার কারণ কি তাও তো দেখার বিষয়। কিতাবের মধ্যে পাওয়া যায় ওই প্যাকেটটার মধ্যে ছোট্ট একটা আয়না ছিল। আয়না কি ছিল বলেন, বলেন কি ছিল? আয়না আছে আমাদের সমাজে? আছে? আয়না থাকুক তাতে অসুবিধা কি, কিন্তু কান্না করার কারণ কি? বাল্যকালের বন্ধু বলল, ইউসুফ, এই সামান্য হাদিয়া পাইয়া তুমি কেন কান্না করতেছো? ইউসুফ বললেন, বন্ধু, তোমার হাদিয়াটা যে সামান্য হাদিয়া সেই হিসাব করে আমি কাঁদি না। আমার কাঁদার কারণ হলো তোমার আয়না দেখে একটা কথা আমার মনে পড়েছে। allah তাআলা প্রত্যেকটা মানুষের মধ্যে কলব নামে একটা আয়না সেট করে দিয়েছে।
আমার ওই কলবের আয়নার কথা মনে পড়ছে। তোমার এই ছোট্ট আয়না দেখে আমার কলবের আয়নার কথা মনে পড়েছে। ওই কলবের আয়না যার যত বেশি পরিষ্কার হবে, হাসরের ময়দানে সে তত আগে আগে আল্লাহর জান্নাতে চলে যাবে। ভাই, এজন্য কলবটা পরিষ্কার করা দরকার। একদিন তো মরণ আমাদের হবেই হবে। ও মন কারে লাগিয়া করছো তুমি এত আয়োজন, না জানি তোর চলে যাওয়ার ডাক আসে কখন। মন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন। দিলকে সাফ করার চেষ্টা করব। আর এই দিল সাফ করার, কলব পরিষ্কার করার ইবাদত তো জরুরি, ইবাদত করতেই হবে। অতিরিক্ত দুইটা আমল আছে, বেশি বেশি আল্লাহর জিকির করা আর বেশি বেশি কোরআন তেলাওয়াত করা। এর দ্বারা অন্তর পরিষ্কার হয়, কলব নামক আয়নাটা পরিষ্কার হয়। আমরা বেশি বেশি জিকির করব, কোরআন তেলাওয়াত করব ইনশাআল্লাহ।